কি বন্ধু, তোমরা খুশি তো? আমি তো খুশি। আর খুশি খুশি মন নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি এখন আছি গুজরাটের দ্বারকাতে, চার ধামের এক ধাম Dwarkadhis ধাম। তো Dwarkadhis ধাম আজকে তোমাদের দিকে ঘুরে দেখাবো, srikrishna যেখানে রাজা ছিলেন। তো পুরো ভিডিওটা দেখো। এই দিকটা হচ্ছে পোরবন্দর, ঠিক। আর আমি দ্বারকার স্টেশন রোড থেকে চলে এসেছি। স্টেশন থেকে বাঁহাতি নিলে এই রোডটা পড়বে, দ্বারকা পোরবন্দর রোড। আর রোডের সাইডেই মন্দিরে যাওয়ার গেট, তো ওই পাশে যাওয়া যাক।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো রাস্তার ধারে ঠেলা গাড়িতে ঘাস বিক্রি হচ্ছে, কারণ এখানকার মানুষ এই ঘাসগুলোকে কিনে গরুকে খাওয়ায়। তাই গোটা দ্বারকাতে প্রায় ভাগ জায়গায় এরকম ঠেলা গাড়িতে ঘাস বিক্রি হতে দেখতে পাওয়া যায়।
আর এই হচ্ছে আমাদের মেন গেট। মেন গেটে চলে এসেছি। এটাকে হাতি গেটও বলে, কারণ এই দু সাইডে দুটো বড় বড় হাতির স্ট্যাচু আছে, তাই এটাকে হাতি গেটও বলে। আর এইটাই মেন গেট, যেই গেট দিয়ে পুরো দ্বারকা মন্দির ফ্রিভাবে যেতে পারবে। বাকি দুটো রাস্তা আছে যেগুলো মার্কেটের মধ্যে দিয়ে প্রচুর গ্যাঞ্জাম হয়। আর এই সাইডে এটা হচ্ছে পুরো পার্কিং ফোর হুইলারের। আর দু সাইডে দুটো পার্কিং আছে, মিডিল দিয়ে রাস্তা। আর এই যে ছোটো কাউন্টারটা, এটা হচ্ছে ফোর হুইলারের টিকিট কাটতে হয়, মানে চার্জের পার্কিং চার্জ নেয়, চার্জ কাটতে হয়, কেটে গাড়ি তবে ভিতরে এই সাইডে চলে যাবে আর ওই সাইডে চলে যায়।
আর এই রাস্তাটা ধরে পুরো হেঁটে গেলে Dwarkadhis মন্দিরের কাছে পৌঁছে যাবে। আমি এখানে বলি, হিন্দু ধর্মের চার ধামের এক ধাম এই Dwarkadhis ধাম। এই দ্বারকাতে srikrishna রাজা ছিলেন। মথুরার অত্যাচারী রাজা কংসকে বধ করার পর কংসের শ্বশুর মগধরাজ জরাসন্ধ কৃষ্ণ ও যাদব বংশকে ধ্বংস করার প্রতিজ্ঞা করেন। তখন জরাসন্ধ বারবার মথুরায় আক্রমণ চালান। পরে যাদব বংশের নিরাপত্তার জন্য srikrishna মথুরা ছাড়ার সিদ্ধান্ত নেয়। তারপরেই বিশ্বকর্মাকে দ্বারকাপুরী স্থাপনের নির্দেশ দেন। এক রাতে দ্বারকা নগরী তৈরি করার জন্য বিশ্বকর্মাকে বলেছিলেন। তখন বিশ্বকর্মা কৃষ্ণকে জানান যে যদি সমুদ্রের দেবতা সমুদ্রদেব তাদেরকে কিছু জমি প্রদান করেন, শুধু তবেই এই কাজ সম্পন্ন সম্ভব। কৃষ্ণ তখন সমুদ্রদেবের পুজো করেন এবং সমুদ্রদেব খুশি হয়ে কৃষ্ণকে বারো যোজন মানে তিনশো তিয়াত্তর বর্গ কিমি জমি প্রদান করেন। জমি পাওয়ার পর বিশ্বকর্মা সেখানে দ্বারকা নগরী নির্মাণ করেন।
তারপর তার যাদব বন্ধুদের সাথে srikrishna এখানেই বসবাস করেন। আরও কথিত আছে, কৃষ্ণ প্রতিদিন উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধামে সরোবরে স্নান করেন, গুজরাটের দ্বারকা ধামে পোশাক পরেন, আর উড়িষ্যার জগন্নাথ ধামে ভোজন গ্রহণ করেন, তামিলনাড়ুর রামেশ্বরমের বিশ্রাম করেন। তারপরে তিনি পুরীতে নিবাস করেন।
আর এটা এটা হচ্ছে গোমতী নদী। এই গোমতী নদীর আলাদা একটা ভিডিওর পার্ট আসবে, নেক্সট পার্টে আসবে গোমতী নদীর সম্পূর্ণ ভিডিও। এখান থেকে দ্বারকা মন্দিরের ভিউটা খুব সুন্দর লাগছে। আর এই গোমতী নদীর পার বরাবর হেঁটে গেলে বসার অজস্র থাম আছে, খুব সুন্দর ভিউ। আর এই সাইডে
এগুলো ফোর হুইলারের পার্কিং, মানে এখানে পার্কিং হয় না, কিন্তু এখন যেহেতু ভিড়ভাট্টা কম ওই জন্য পার্কিং করতে দিয়েছে। আর মন্দিরে যাওয়ার আগে রাস্তার দু সাইডে এরকম অজস্র জামা প্যান্টের দোকান, গুজরাটি স্টাইলের জামা প্যান্ট, হাতে বাঁধা দাগা, চশমার দোকান, অজস্র দোকানদানি পাবে, কেনাকাটা করতে পারো।
এই হচ্ছে Dwarkadhis মন্দির। এই মন্দিরের উচ্চতা একশো পঁচাত্তর ফুট, চুনাপাথরের তৈরি। এই মন্দিরের দুটি প্রবেশদ্বার রয়েছে, দক্ষিণে স্বর্গদ্বার ও উত্তরে মোক্ষদ্বার। তীর্থযাত্রীরা সাধারণত এই দরজার মাধ্যমে মন্দিরে প্রবেশ করেন। মন্দিরের ভিতরে রূপোর সিংহাসনে দ্বারকাধীশের শ্যামবর্ণ চতুর্ভুজ মন্দির বিরাজমান। তার হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম রয়েছে। Dwarkadhis মন্দিরের চূড়া তেতাল্লিশ মিটার উঁচু। এই চূড়ায় সূর্য ও চন্দ্র আঁকা একটি ধ্বজা লাগানো রয়েছে। এই ধ্বজা দশ কিলোমিটার দূর থেকে দেখা যায়। দিনে তিনবার ঢাক ঢোল বাজিয়ে এই ধ্বজা পাল্টানো হয়। এই দিকটাতে গেলে গোমতী নদী আর এই দিকে গেলে মন্দির। তো মন্দিরের দিকে প্রথমে যাব, তারপরে ঘুরে এসে গোমতী নদীর দিকে যাব। চলো। মন্দিরে যাওয়ার আগে রাস্তার দু সাইডে এরকম অসংখ্য দোকান পাবেন, যেগুলোতে srikrishna এর মূর্তি, srikrishna এর ড্রেস, srikrishna এর চূড়া সব কিছু পাবেন। Dwarkadhis এর পিকচার, Dwarkadhis এর মূর্তি সব কিছু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিষ্টি দোকান, এখান থেকে সন্দেশ কিনতে পারো পুজো দেওয়ার জন্য। আর এই মিষ্টি দোকানে তো লোকার আছে, সেখানেও জুতো মোবাইল রাখতে পারো।
এটা আছে শু স্ট্যান্ড, জুতো এখানে জমা রাখতে পারো কুপন দিয়ে, কিছু টাকা নেবে। দেখতে পাচ্ছ এটা লাগেজ রুম, এখানে টাকা নেবে কিছু, লাগেজ রাখতে পারো, একটা করে লোকার দেবে, লোকারের চাবি নিয়ে সেই লোকারে তুমি লাগেজ রাখতে পারো।
মন্দিরের বাইরে এখানে সবাই ফুল হাতে নিয়ে বিক্রি করার জন্য ফুল বা ফুলের মালা নিয়ে ঘোরাঘুরি করে। তোমরা কেউ এখান থেকে কিনবেন না, কারণ মন্দিরের ভিতরে ফুলের মালার কোনো প্রয়োজন পড়ে না। ভিতরে Dwarkadhis এর যে মূর্তি সেটা শুধু সবাই দর্শন করতে আসে, কেউ পুজো দিতে আসে না। মানে এখানে পুজো দেওয়া যায় না ভিতরে, শুধু দর্শন করবে, প্রণাম করবে, চলে যাবে। তো এগুলো কিনবেন না, বেকার। আর এটা হচ্ছে মেন গেট, যেটা দক্ষিণের স্বর্গদ্বার বলা হয়। আর এই হচ্ছে মন্দির, Dwarkadhis এর মেন মন্দির। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে সুদামা সেতু। নেক্সট ভিডিওতে গোমতীঘাট আর ওই সুদামা সেতুর ব্রিজের ওই সাইডে কী আছে এগুলো দেখাবো, আরও যে সাইট সিন আছে সেগুলোও সব দেখাবো। তো নেক্সট ভিডিওতে আসবে। এখন আমরা যাব ব্যাক সাইডের দিকে, যেটা পিছন দিকের গেট, গোমতীঘাটে স্নান করে সবাই মন্দিরে পুজো দিতে যায়, সেই গেটের দিকে যাব।
अंकल ये अभी बंद है,
बंद है भाई पूरा।
मतलब काफ़ी दिनों से बंद है।
छह महीने से बंद है भाई, बंद है बंद है।
আঙ্কেলকে জিজ্ঞাসা করলাম, তো আঙ্কেল বলছে যে সুদামা সেতু এখন বন্ধ আছে, ওই পারে যেতে দেয় না পোলের উপর দিয়ে। তো কিভাবে আমি ওই পারে যাব সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো, আর ওই পারে কী আছে সেগুলোও দেখাবো। আর এটা দিয়ে কিছুটা যাওয়ার পরই ডান দিকে পড়বে মন্দিরের যে উত্তরের দিকের মুখ্য দ্বার, আর বাঁ সাইডে থাকবে গোমতীঘাটি। তো গোমতীঘাটিতে সবাই স্নান করে মন্দিরে প্রবেশ করে Dwarkadhis এর দর্শন করার জন্য। আর এই হচ্ছে মন্দিরের পিছনের দিকের গেট, যেটা উত্তরের মুখ্য দ্বার গোমতী ঘাটের দিকে। তো এই কত উঁচুতে মন্দির দেখতে পাচ্ছ, অনেকটাই উঁচু।
দ্বারকার আরও অনেক ভিডিও আসবে পার্ট টু পার্ট, তো তোমরা সব ভিডিও দেখতে থাকো আর আমাকে সাপোর্ট করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো। আর দ্বারকার যে আরও পার্ট আসবে, এইটা একটা পার্ট শুধু মন্দিরের, এরপরে গোমতী রিভার্সের একটা পার্ট আসবে, আর সানসেট পয়েন্টের একটা পার্ট আসবে। তো সবগুলো দেখতে থাকো। বড়িয়া ভাই, চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো টাটা।